মা এইদিকে ফোনে কথা বলছে আর আমার বিছানা পরিষ্কার করা হয়ে গেছে। দেন আমি বাসনপত্র গুছিয়ে দিয়ে ঘড়িতে বাজে 12টা 6, চান করতে যাব। তো চান টান করে পুজো ঘরে চলে এসেছি। পুজো টুজো কমপ্লিট করা হয়ে গেছে, ঠাকুরের কাছে প্রার্থনাও করা হয়ে গেছে। আর এটাও বলেছি যে দেখো গরমটা বেশি দেবে না, কারণ গরমে আমি সহ্য করতে পারি না একদম। তো সেটা বলে ঠাকুরের কাছে প্রার্থনা করে নিয়েছি। তো যাওয়া যাক ছাদে। তো চলে এসেছি তুলসী মাকে জল দেওয়ার জন্য। এখানে তুলসী মাকে জল দিয়ে এনাকেও বলে দিচ্ছি ঠান্ডা থেকো, বেশি গরম হয়েও না, কারণ খুব গরম পড়ছে।
Hello everyone, good afternoon, welcome back to another vlogs. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই বাড়িতে ভালো আছো এবং সুস্থ আছো আর সবাই সাবধানেই আছো। তো ঘড়িতে এখন বাজে 1টা 9। আর সবাইকে স্বাগত myself Aditi Banerjee vlogs চ্যানেলে। আর যারা এখনও নতুন আছো, যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা একটা চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে অবশ্যই ক্লিক করে দিও, তাহলে প্রত্যেক দিনের নোটিফিকেশান ঠিক সময় মতন পেয়ে যাবে আর ব্লগসটা মিস করবে না। তো সেজন্য বলা, চলো ব্লগ স্টার্ট করে দিই। আর আগের দিনের মিনি ব্লগসটা তোমাদের কেমন লেগেছে কমেন্ট করে জানাতে ভুলবে না। তো আজকে লাইভে আসছি বিকেল 5:30টার সময়, সবাই জয়েন হয়ে যেও।
তো এইদিকে মুখে টোনার অ্যান্ড ময়শ্চারাইজিং করা স্টার্ট করে দিয়েছি। আর বাইরে আলোচনা হচ্ছে নুপুর নিয়ে। তো দিদির নুপুর পরা পছন্দ করে, প্লেন নুপুর একদম পছন্দ করছে না। ওর পরে কিন্তু নুপুর ওই রকম নুপুর এখন পরা পছন্দ করে না ও একদমই। ওর পুরো নুপুরটাতে ঘুমুর হবে সেই রকম পরা পছন্দ করে। আর আমরা বলেছি ওই রকম নুপুর পরা উচিত নয়, মানে কোনো কিছু ভুজুং ভাজুং দিয়ে তো ওকে বোঝানো উচিত। তো সেই জন্য এইরকমই আমরা ভুজুং ভাজুং দিয়েছি। বলেছি যে এইরকম বেশি আওয়াজওয়ালা নুপুর কারা পরে জানিস তো, ভূতেরা পরে। তো সেই বলে ধাপিয়ে রাখা হয়েছে ওকে। তো টোনার অ্যাপ্লাই করার পরে এদিকে ময়শ্চারাইজিং অ্যাপ্লাই করে নিচ্ছি। আর বাইরে থেকে আমার ডাক পড়ছে বারবার, তো ওদিকে বেশি মনোযোগ সহকার না করে এদিকে আমি ময়শ্চারাইজিং করে নিচ্ছি স্কিনে। আর আমার ময়শ্চারাইজিং লাগাতেও একটু সমস্যা হচ্ছে, কারণ হাতে বললাম না বীজগুড়ি বেরিয়েছে, তো সেই জন্য একটু প্রবলেম হচ্ছে, অনেকটাই প্রবলেম হচ্ছে। কোনো কিছু লাগলেই বেশি চুলকাচ্ছে বা কখনো কখনো যন্ত্রণা হচ্ছে, এই রকম ব্যাপার। তো এইদিকে ময়শ্চারাইজিং করার পরে চলে গেছি মাছ রান্না করতে। তো কড়া বসিয়ে দিয়েছি আর এদিকে মাছ নিয়ে মাছগুলো কড়াতে ঢেলে দেবো। তো রান্না বান্না কমপ্লিট করে দুপুরে খেয়ে দিয়ে সন্ধ্যাবেলা ঘুরতে যাচ্ছি।
তো রেডি হয়ে গেছি, সবিতা দিদির বাড়িতে যাব, কারণ কালকে চুড়িদারের প্যান্টটা আমি পাইনি, তো সেই জন্য চুড়িদারের প্যান্টটা আজকে নিতে যাব। ওটা কী বলতো প্লাজো টাইপের চুড়িদারেরই সেট, কিন্তু ভাইফোঁটায় যেই চুড়িদারটার সেটটা পরেছিলাম তো সেইটারই প্যান্টটা সাইজটা বড় ছিল, তো সেটাই আমি বললাম যে গার্ডারটা খুলে দিয়ে তুমি দড়ি পরানোর মতন ব্যবস্থা করে দাও, যেহেতু প্লাজো অতটা সমস্যা হবে না, আমারও সুবিধা হবে, তো সেজন্য দড়ির সিস্টেম করে দিয়েছে। আজকে বলেছিল যেতে, যাই গিয়ে ওটা নিয়ে আসার ছিল, ওইটুকুনি ব্যাস, একটু ঘোরাও হয়ে যাবে আর আমার জিনিসটাও হয়ে যাবে। তো বাড়ি থেকে বেরোনোর সময় ফোন এসেছিল বলে আর ব্লগ করা হয়নি, তো বেরিয়ে পড়েছি খালি হাতে। যেহেতু জামার পকেট আছে সুবিধা হয়ে গেছে, পকেটের মধ্যে পয়সা ঢুকিয়ে নিয়েছি, তো যাওয়া যাক।
তো আমাদের তো 12 মাসে 13 পার্বণের সেলাই লেগেই আছে। আজ এই জামা ফিটিংস হচ্ছে না, চলো সবিতা দিদির বাড়িতে। আজ এই চুড়িদারের প্যান্টের সেলাই খুলে গেছে, চলো সবিতা দিদির বাড়িতে। তার মধ্যে দেখছি এদিকে কুকুর শুয়ে আছে, আর একটু এগিয়ে গিয়েও দেখতে পাচ্ছি কুকুর শুয়ে আছে। তো আমাদের এইরকমই 14 মাস বলতে যাচ্ছিলাম, 12 মাসে 13 পার্বণ লেগেই আছে। তো আমার মতনই কাদের এরকম হয় তো কমেন্ট করে জানাবে।
এত পাঁকের গন্ধ সহ্য হয় না, পুকুর কোনতে মাথায় আর এখান থেকে পাঁকের গন্ধ।
তো চুড়িদারের প্যান্ট সেলাই করা হয়েও গেছিলো, এবার আমি বাড়ি যাচ্ছি, চুড়িদারের প্যান্ট নিয়ে নিয়েছি, তো চলো।
চুড়িদারের প্যান্টের দরুন 20 টাকা নিয়েছে, আর জামাটার দরুন নেয়নি, বললো ওইটুকুনি তো সেলাই আর লাগবে না। তোকে বলেছিলাম না সবিতা দিদি এরকমই। প্যান্টটা ওয়াশিং মেশিনে দেওয়ার আছে, কালকে যখন ফার্স্ট আওয়ারে চলবে ওয়াশিং মেশিন তখন চালিয়ে দিবি। চা কর না বনু, বনু চা কর না।
এই তো সন্ধ্যাটা দিলাম, তুই করবি না সেটা জানি।
আমিও তো এইমাত্র এলাম।
সর,
ঢুকতে না ঢুকতেই অর্ডার।
সর।
কালকেও তো তুই বলে ঢুকতে না ঢুকতেই অর্ডার করেছিলিস, তাই আজকে আমিও তোকে বললাম যে চা করতে। আমি বলেছি চা কর, আমি বলিনি যে চাটা তুই কর। কালকে মানে আজকে যে মিনি ব্লগসটা এসছে, আজকে তো বুধবার, আজকে যে মিনি ব্লগসটা এসছে, আজকের মিনি ব্লগসে দিদি বলেছিল যে বলছি চা কর তো, আমি তো তাও বলিনি যে চা করতে, আমি বললাম যে বনু চা করবি, জিজ্ঞাসা করেছি।
চা করবি আর চা কর, দুটোর মধ্যে আকাশ পাতাল তফাৎ আমার মতে বলে। তোমাদের মতে কি বলে কমেন্ট করে জানিও। আমি ড্রেসটা একটু চেঞ্জ করে নিই, চেঞ্জ করে একটু বসি। চা যদি করেও তাহলে চাটা খাবো, নাহলে আমাকে চা করতে হবে। দেন তোমাদের সঙ্গে কয়েক ঘন্টা বাদ আবার আড্ডা দেবো। হাওয়া দিচ্ছে বলে ছাদে এসে বসলাম।
তো আর একবার দেখ, বললোই তো, এখন খবরও দিলেন না এখনো।
কে
জেঠিকে ফোন করেছিলাম।
ফোন করেছিলে?
হ্যাঁ, আমি বললাম ওটা কত দাম একটু পাঠিয়ে দেবেন? বললো দিচ্ছি, ঠিক আছে। আলো জ্বালছিস কেন শুধু শুধু?
আরে আলো জ্বালিনি, আমি ব্লগ করছিলাম। আজকে হাওয়া দিচ্ছে বলে একটু ছাদে এসে বসলাম। পড়া হয়ে গেছে, মা বললো জলের বোতল নিয়ে ছাদে চলে আয়, একটু হাওয়া খেয়ে নে, খানিকক্ষণ বস, তারপরে নিচে যাবি। এত হাওয়া দিচ্ছে আমার ফোনটা উড়ে পালাবে মনে হচ্ছে। তো এখানে আলু সিদ্ধ হচ্ছে, আর মায়ের খাবার তো দেওয়া হয়ে গেছিলো। দিদি যদিও আলু সিদ্ধটা করেছিল, বাট আমি আলুটা হাতে না মেখে, যেহেতু আমার হাতে কি হয়েছে বুঝতে পারছি না, পোকায় চেটেছে না কি হয়েছে, বিজগুড়ি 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 বেরিয়ে গেছে, ঠিক আছে। বিজগুড়ি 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 মানে 3-4 বার মনে হয় বলেছি, যাই হোক। তো সেটার জন্য আমি ঠিক আলু ভাতেটা মাখতে পারছি না, হাতটা খুব জ্বলছে, নুন পড়লেই না হাতটা জ্বলছে। তো সেজন্য একেবারে চামচ দিয়ে গেঁথেই কুইনেই করে নিয়েছি। তো খাবারটা খেয়ে আজকের ব্লগটা এন্ড করব। তো আজকের এই ব্লগটা কেমন লাগলো কমেন্ট করে জানাতে একদম ভুলবে না। তো খেয়ে দিয়ে একেবারে আজকের ব্লগ এন্ড করছি। তো ডিনার হয়ে গেছে আমার কমপ্লিট, আর আজকের ব্লগটাও আমি এখানেই এন্ড করছি। দেখা হবে নেক্সট ব্লগে, ততক্ষণের জন্য টাটা এভরিওয়ান। সবাই ভালো থেকো এবং সুস্থ থেকো, আর সবাই সাবধানে থাকবে। আর যারা আমার চ্যানেলে নতুন এসেছো তারা চ্যানেলটাকে প্লিজ একটু সাবস্ক্রাইব করে নিও, আর পাশে থাকা বেল আইকনটাকে অবশ্যই ক্লিক করে নিও, তাহলে প্রত্যেক দিনের ভিডিওগুলো মিস করবে না। প্রত্যেক দিনের ব্লগসগুলো তোমরা দেখতে পাবে, মিনি ব্লগসগুলো দেখতে পাবে, আর লাইভ করলে লাইভেও জয়েন হতে পারবে। তো সেজন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটাকে ক্লিক করে দিও। অলে ক্লিক করলেই প্রত্যেক দিন নোটিফিকেশান পেতে কোনো সমস্যা হবে না। তো আজকের পর আবার কবে লাইভে আসবো সেটা আমি পোস্ট করে দেবো, আর ভিডিওতেও জানিয়ে দেবো যে কবে আসছি না আসছি। তো নেক্সট ব্লগে আবার দেখাবে। টাটা।